তারা কি ইলেকশনে জিততে চায় নাকি ইলেকশন করতে চায়? প্রশ্ন হলো এখানে। তারা কি নিজস্ব কমিশন গঠন করে ইলেকশনে জিততে চায়? ম্যাক্সিমাম লোকজন বলা বলি করে জাতীয় নাবালক পার্টি। এটা তো আসলে কিংস পার্টি না, এটা হলো সরকারি পার্টি। এদের লোকই তো সরকারি আছে, এটা তো সরকারি পার্টি। নির্বাচন কমিশন গঠনটা কি আইনি প্রক্রিয়ার মধ্যে হলো কিনা আমার তো ধারণা হয়েছে।
জি।
1922 সালের, সরি, 2022-এর নির্বাচন কমিশন গঠন আইন অনুযায়ী এটা করা হলো।
জি।
এবং সুপ্রিম কোর্ট সম্ভবত এই আইনটাকে অবৈধ করেনি বা হাইকোর্টও অবৈধ করেনি, কোনো কোর্ট এটাকে অবৈধ আইন হিসেবে ডিক্লেয়ার করেনি। এবং তারা উপরন্তু তারা বলছে যে নির্বাচন কমিশনের হাতে রয়েছে অসীম ক্ষমতা,
জি।
এখন প্রয়োগের ব্যাপার। আর দ্বিতীয়ত নাসিরুদ্দিন যেই স্টেটমেন্টটা দিয়েছেন বা ধমক দিয়েছেন বা সুপারিশ করেছেন, আমি একটা জিনিস খেয়াল করেছি, নির্বাচন সংস্কার বিষয়ক কমিশন যে সুপারিশগুলো করছে, সেই কমিশনের সুপারিশের সাথে ওদের বেশ কতগুলো মিল রয়েছে এবং ওরা এটাকে এখন প্রলম্বিত করতে চায়।
জি।
এই কমিশন যদি ভেঙে দিয়ে তারা অন্য একটা কমিশন আনতে পারে, তাহলে নিজস্ব লোক বসতে পারবে, যেটা আদতে সম্ভব নয়। তারা কি ইলেকশনে জিততে চায় নাকি ইলেকশন করতে চায়? প্রশ্ন হলো এখানে। তারা কি নিজস্ব কমিশন গঠন করে ইলেকশনে জিততে চায়? আমাদের এই প্রবাসে, আমি ইউকে, এটাকে ন্যাশনাল নাগরিক পার্টি কি জাতীয় নাগরিক পার্টি, ম্যাক্সিমাম লোকজন বলা বলি করে জাতীয় নাবালক পার্টি। এই নাবালক ছেলেগুলা কি বলল তাতে কিছু যায় আসে না। তারা নাবালক বলেই কিন্তু তারা এখন 40 ঊর্ধ্ব আহ্বায়ক খুঁজছে জেলা কমিটিগুলোতে। নির্বাচন কমিশনে প্রথমত তারা বলতেই পারে যে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, আমরা কতখানি প্রস্তুতি আমাদের আছে, এটা বলতেই পারে। নির্বাচন কমিশনের শফি ভাই যেটা বললেন অ্যাবসলিউটলি রাইট। নির্বাচন কমিশন শুধুমাত্র স্থানীয় সরকার নির্বাচন ছাড়া জাতীয় নির্বাচনে সরকারের অনুমতি ছাড়াই তারা তফসিল ঘোষণা করার জন্য প্রস্তুত থাকেন।
জি।
তারা বলতেই পারে যে আমরা প্রস্তুত।
সেই অনুযায়ী তারা যদি প্রস্তুতি নিয়েও থাকে, সেটা তারা বলছেন, বলার পরে এটা যদি ধমক খাওয়ার মতো উপযোগী হয়, হ্যাঁ, হাসনাত সাহেবরা জাতীয় নাবালক পার্টি, সরি জাতীয় নাগরিক পার্টি, এর আগে প্রধান বিচারপতিকে ধমকিয়ে মব সৃষ্টির মাধ্যমে বের করে দিচ্ছে, 24 জন নূতন বিচারপতি নিয়োগ দিয়েছে। সেনাবাহিনী প্রধানের সাথেও তারা একই চেষ্টা করেছে, পারেনি। প্রেসিডেন্টের সাথেও একই চেষ্টা করেছে, পারেনি। বাট সেনাবাহিনীর সাথে একটা আচরণ হলো, সেটার কারণেও সেনাবাহিনী একেবারে চুপসে গেছে। আমার কাছে একটা খবর আছে, মানে আমি আনঅফিসিয়ালি আমি শুনেছি, আমার এক বন্ধু সেনাবাহিনীর হাই অফিসিয়াল ছিলেন, উনি নাকি বলে বলছেন যে তারা হাসনাত এবং সার্জিস নাকি বলে 100টা আসনের নিশ্চয়তা চেয়েছে সেনাবাহিনী প্রধানের কাছে। এটা দেওয়া হবে না শুনেই তারা, এই নিশ্চয়তা দেওয়া হবে না শুনেই তারা সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে নাকি বলে এই বিষোদগার। তারা এখন এই ভয় হুমকি দেখিয়ে নির্বাচন কমিশন করাতে পারে, তাদের সেই ক্ষমতা তো আছে, কারণ তাদের লোকই তো ক্ষমতায়,
জি।
মাস্টার মাইন্ড বা নাহিদ ইসলাম, এরা তো ক্ষমতায়, তারা তো ক্ষমতার বাইরে না। এটা তো আসলে কিংস পার্টি না, এটা হলো সরকারি পার্টি, এদের লোকই তো সরকারি আছে, এটা তো সরকারি পার্টি।
রাইট।
সরকারি পার্টি অনেক কিছু চাইতে পারে। আওয়ামী লীগের সময়ও আওয়ামী লীগের সরকারি পার্টি অনেক কিছু চাইছে, সেটা পূরণ হয়েছে। বিএনপির সময়ও তাই হয়েছে। কাজেই সরকারি পার্টি হিসেবে তারা চাইতেই পারে, কিন্তু আমার ধারণা নির্বাচন কমিশন তার মর্যাদা অক্ষুণ্ণ রাখবেন। ধন্যবাদ।